শান্ত ছোট্ট গ্রাম। সেই গ্রামে থাকত লিলি নামের এক 7 বছরের মেয়ে। তার হাসি ছিল ঠিক যেন রোদ ঝলমলে সকালের মতো উজ্জ্বল। সবাই তাকে ভালোবাসত। কিন্তু ইদানিং লিলির মনটা কেমন যেন একা একা লাগত। একদিন বিকেলে লিলি রৌদ্রস্নাত জঙ্গলে হাঁটতে বের হয়। হঠাৎ তার চোখে পড়ে একটি ছোট পাখি, যার একটি ডানা ভেঙে গেছে। পাখিটি মাটিতে পড়ে আছে, কাঁপছে। সে পাখিটি বাড়ি নিয়ে আসে। ছোট্ট একটা বাক্সে সে নরম কাপড় বিছিয়ে তৈরি করে দেয় একটি বাসা, আর পাখিটার নাম রাখে পিপ। প্রতিদিন পিপকে খেতে দেয়, গান গায় তার জন্য, খেলা করে, গল্প করে। ধীরে ধীরে পিপের ডানাটা ভালো হয়ে ওঠে আর তাদের বন্ধুত্বটা হয় গভীরতর। শেষমেশ আসে সেই দিন যখন পিপের ডানাটা পুরোপুরি সেরে ওঠে। পিপকে মুক্তি দেওয়ার সময় হয়। লিলির মন ভারী হয়ে ওঠে, কিন্তু সে জানত ভালোবাসা মানেই বন্ধন নয়, তা মুক্তিও। লিলি পিপকে আকাশে ছেড়ে দেয়। পিপ উড়ে যায়, তারপর মিলিয়ে যায় নীল আকাশে। পরের দিন সকালে লিলি অবাক হয়ে দেখে তার বাগানে এসেছে রং বেরঙের অসংখ্য পাখি, আর তাদের মাঝখানে পিপ। সবাই মিলে তারা গাইছে, খেলছে, উড়ছে। সেদিন থেকে তার জীবনে ফিরে আসে বন্ধুত্ব। মনটা ভরে ওঠে অপার আনন্দে।